ভালো আর মন্দ, এই লড়াইটা আর জটিল হয়ে উঠছে। এল বুঝে গেছে কিরা শুধুমাত্র মুখ দেখে নয়, নাম জেনেই খুন করে। তাই সে নিজের পরিচয় গোপন করে চলে, এমনকি পুলিশকেও নিজের মুখ দেখায় না। অন্যদিকে লাইট এখনও ভাবছে সে নিখুঁত। সে পুলিশের গতিবিধি জানতে নিজেই তাদের তদন্তে ঢুকে পড়ে। হ্যাঁ, ঠিক শুনছ, লাইটের বাবা পুলিশ, আর লাইট এখন গোয়েন্দা সাজছে নিজেরই খুন ধামাচাপা দিতে। এদিকে এল প্রথমবার সরাসরি দেখা করে লাইটের সাথে, তবে নিজের পরিচয় লুকিয়ে একজন রিউজাকি নামে। তাদের কথোপকথনে শুরু হয় মানসিক খেলা। দুজনেই জানে বিপদ তাদের সামনেই, কিন্তু প্রমাণের অভাবে কেউ কাউকে ধরতে পারছে না। একদিকে এল সন্দেহ করে লাইটকে, অন্যদিকে লাইট ভাবছে কিভাবে এলকে চিরতরে সরাবে। এখন শুরু হল মানসিক দাবা খেলা, যেখানে একটুখানি ভুল মানেই মৃত্যু। কে চাল দেবে আগে, কে ধরবে কাকে, জানতে থাকো ওমর নো মোরে পার্ট 4 আসছে শিগগির।